বাসর ঘরে খাটের এক কোণায় কাঁচা হলুদ রঙের শাড়ি পরে জড়সড় হয়ে বসে আছে নুরা। পনেরো বছর বয়সে নুরা ভীষণ নার্ভাস ফিল করেছে। বয়স কম হলেও যথেষ্ট বুদ্ধিজ্ঞান সম্পন্ন মেয়ে সে। মাত্র দশ বছর বয়স থাকতেও মা বাবাকে হারায় সে। তারপর হুট করে দুনিয়াটা তার কাছে খুব কঠিন হয়ে যায়। নানির কাছে আশ্রয় নেওয়া ছোট্ট নুরা যেন বয়সের আগেই অনেক বড় হয়ে গেছে। ফুলের সুবাস ছড়িয়ে ছিটিয়ে পড়েছে সারা ঘরময়। নুরা একবার পুরো ঘরে চোখ বুলিয়ে মনে করল, বিয়ে করে স্বামীর বাড়িতে পা রাখার পর তার চাচি শাশুড়ি নুরার হাত ধরে বলেছিল, আজ থেকে আমাদের ছেলে কাইফকে তোমার দায়িত্বে দিয়ে দিলাম, তুমি তার যত্ন নিও। ছেলেটা ভীষণ ছন্নছাড়া, তুমি তাকে নিজের মতো গুছিয়ে নিও। তার এই পৃথিবীতে আপন বলতে শুধু আমরা চাচা চাচিই ছিলাম। আজ থেকে তুমিও তার সবচেয়ে আপন। তাকে ভালোবেসে আগলে নিও, কখনোই অভিযোগের সুযোগ দিও না। কথাটা ভাবতেই গায়ে কাঁটা দিয়ে উঠল নুরার। তখন লজ্জা চুপ করে মাথা নাড়িয়ে সায় দিলেও এখন বেশ ভয় লাগছে। পনেরো বছরের ছোট্ট নুরা কি পারবে আঠাশ বছরের একজন যুবককে সামলাতে? হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে নুরার। এমন সময় দরজায় শব্দ হতেই হৃৎপিণ্ড বেড়ে গেল তার। দরজাটা ঠেলে ভিতরে প্রবেশ করলো নুরার স্বামী কাইফ। নুরা মানে করতে লাগলেও তার নানির কথা। নানি তাকে বলে দিয়েছিল স্বামী ঘরে প্রবেশ করলেও যেন তাকে সালাম করি, আর যেন ওনার সব কথা শুনি। দরজা আটকেছে, পেছনে ফিরে ধীর কদমে এগিয়ে আসে কাইফ। নুরা দাঁড়িয়ে মাথা নিচু করে সালাম দিল। কাইফ সালামের উত্তর নিয়ে নুরার থুতনি ধরে মুখ কিছুটা উঁচু করল। নুরা ভয়ে ভয়ে চোখ মেলাতে তাকালো। তার সামনে অনেকটা সামনে আছে কাইফ। এই প্রথম কোনো পুরুষ নুরার এতটা কাছে, তারপরও সে আবার নুরার স্বামী। সব মিলিয়ে অনুভূতি জোয়ারে ভেসে যাচ্ছে সে। লম্বা চওড়া সুঠাম দেহের অধিকারী কাইফ, গায়ের রং শ্যামলা, চেহারাটা বেশ মায়াবী, চোখগুলো ভাসা ভাসা, নাকটা খাড়া, কালচে ঠোঁটের ওপর ছোট তিল আর গলা ভরা চাপদাড়ি। এক মনে নিজের স্বামীকে মুগ্ধ হয়ে দেখে যাচ্ছে নুরা। অন্যদিকে কাইফ নিজেও তার বিয়ে করা স্ত্রীকে দেখে যাচ্ছে। বিয়ের আগে তারা একে অপরকে দেখেনি কেউ। কখনোই বিয়ে না করতে চাওয়ায় কাইফ তার অসুস্থ চাচা জোরাজুরিতে বিয়ে করতে রাজি হলেও বিয়ের আগে মেয়েকে দেখতে রাজি হয় নাই। তাদের পছন্দের ওপরই ছেড়ে দেয় সবটা। কিন্তু এখন বেশ অবাক হয়েই দেখছে সে, মেয়েটার বয়স কিছুতেই তার বিশের ওপর মনে হচ্ছে না। এত ছোট মেয়েকে তার চাচি পছন্দ করেছে তার জন্য।
ধবধবে ফর্সা গায়ে হলুদ রঙের শাড়িটা ফুটে আছে। চিকন চাকন শরীরের গড়ন, মাথায় শাড়ি দিয়েই ঘোমটা দেওয়া, বড় বড় চোখগুলায় ঘন পাপড়ি, চোখগুলা বাদামি, গালগুলো ফোলা ফোলা, ঠোঁটটা চিকন গোলাপি। হাইটে বেশ ছোট হওয়ায় মাথা উঁচিয়ে ড্যাব ড্যাব করে তার দিকে তাকিয়ে আছে মেয়েটা। কাইফা বাঁকা হাসল, মনে মনে চাচির পছন্দকে বাহ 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 জানালো সে। এরপর একটু ঝুঁকে থুতনি থেকে হাত সরিয়ে গাল স্লাইড করতে লাগলো। কাইফ ঝুঁকে পড়ায় তার বিশ্বাসগুলা আছড়ে পড়েছে নুরার মুখে। থুতনি থেকে হাত গালে আসতেই হঠাৎ কাইফের এমন স্পর্শে কেঁপে উঠল নুরা। কাইফ হাসি চওড়া করে হাসকি গলায় জিজ্ঞেস করল, নাম কি? অবাক হলো নুরা। নিজের বিয়ে করা স্ত্রীর নামও জানে না কাইফ। কেমন কথা এটা? বিয়ের সময় কি উনি শোনেননি নাকি আমার ডাক নাম জানতে চাচ্ছে? প্রচণ্ড নার্ভাসের জড়সড় হয়ে মৃদু কণ্ঠে সুরে উত্তর দিল নুরা, হুম নুরা। নামেরই মতোই তুমি সুন্দর। কথাটা বলেই নুরাকে ছেড়ে দাঁড়ালো কাইফ। নুরাকে খাটে গিয়ে বসতে বলে সে ফ্রেশ হতে চলে গেল। একটু পর ওয়াশরুম থেকে বের হয়ে আলমারি থেকে একটা ব্যাগ নিয়ে নুরা পাশে খাটে বসতে বসতে জিজ্ঞেস করলো, তুমি ফ্রেশ হবে? I mean ওয়াশরুমে যাব। নুরা মাথা নাড়িয়ে বলল, না, আমি ফ্রেশ হয়েছি একটু আগে। গুড, এই নাও। নুরার দিকে একটা ব্যাগ বাড়িয়ে দিল কাইফ। জিজ্ঞাসু দৃষ্টিতে নুরা তাকাতেই কাইফ স্বাভাবিক গলায় বলল, তোমার দেনমোহর বাবদ টাকা আর গহনা নাও। প্রচুর স্তব্ধ করতে করতে নুরা মাথা নিচু করে বলল, আমি এগুলো কোথায় রাখবো? আপনার কাছেই রাখেন। আপাতত আলমারিতে রাখো, কাল পরশু তোমাকে অ্যাকাউন্ট খুলে দেবনি। আর গহনাগুলো আলমারির হিডেন পার্টে রাখতে পারো। জি। নুরাকে কাইফ ইশারা করতেই নুরা আস্তে করে উঠে আলমারিতে গিয়ে ব্যাগটা রেখে দিল। তারপর পিছন ফিরাতেই কাইফকে নিজের অনেকটা কাছে পেল। থতমত খেয়ে দুই কদম পেছাতেই হঠাৎ করে নুরাকে কোলে তুলে নিল কাইফ। নুরা ভয় পেয়ে কাইফের পরা টি শার্ট খামচে ধরল। কাইফ বেডের ওপর এক প্রকার ছুঁড়ে মারল নুরাকে। তারপর নিজে হাঁটু ভেঙে নুরার ওপর ঝুঁকে তার মুখের ওপর পড়ে থাকা এলোমেলো চুলগুলো আলতো হাতে সরালো। ভয়ে নুরার শরীর রীতিমতো কাঁপছে। সে কাঁপুনি টের পেয়ে শরীরের সমস্ত ভার নুরার ওপর ছেড়ে দিল কাইফ। নুরা অস্পষ্ট সুরে কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু তার আর বলতে পারল না।
কোনো আগাম বার্তা ছাড়াই স্বামীর অধিকার আদায় করার জন্য ঝাঁপিয়ে পড়ল কাইফ। সময়টা এত হোরা রাত, বারান্দায় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে কাইফ। ঘর থেকে ভেসে আসছে চিকন কান্নার সুর। প্রচণ্ড বিরক্ত হয়ে সিগারেট ফেলে ঘরের দিকে পা বাড়ালো সে। গায়ে কোনো মতে শাড়ি পেঁচিয়ে হাঁটুতে মুখ গুজে কেঁদে যাচ্ছে নুরা। কান্নার ফলে ছোট শরীরটা বারবার কেঁপে উঠেছে। খোলা বুকপিঠ এত বেশি আকর্ষণীয় লাগছে। বিরক্তি নিয়ে ঘরে প্রবেশ করলেও মুগ্ধতায় চোখ মুখ পাল্টে গেল কাইফের। মুখে হাসি নিয়ে এগিয়ে গেল কাইফ। গা থেকে শাড়ি সরিয়ে উন্মুক্ত স্থানগুলায় ছোটে ছোঁয়াতে লাগলো সে। ভয়ে পিছিয়ে গেল নুরা। কান্না মিশ্রিত কণ্ঠে অনুরোধ করে বলল, প্লিজ আর না, আমার খুব কষ্ট হচ্ছে, টেক it easy. কথাটা বলেই পা টেনে নুরাকে নিজের কাছে নিয়ে আসলো কাইফ। সকালে রোদের তাপে ঘুম ভেঙে গেল নুরার। পিটপিট করে চোখ মেলে নিজেকে নতুন জায়গায় আবিষ্কার করল সে। পাশ ফিরে তাকাতেই কাইফের মুখটা চোখে পড়ল। সাথে সাথে মুখ ফিরিয়ে নিল। মনে করতে লাগলো গতরাতের ভয়ঙ্কর সে অভিজ্ঞতা। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। আস্তে করে উঠে বসার চেষ্টা করতেই ব্যথায় টনটন করে উঠল শরীর। কোমরের নিচু থেকে যেন ব্যথায় অবশ হয়ে যাচ্ছে। অনেক কষ্টে শরীরে পুরনো শাড়ি পেঁচিয়ে আলমারি থেকে ভালো কাপড় নিয়ে ওয়াশরুমে গেল। ওয়াশরুমের আয়নায় নিজেকে দেখে মুখ চেপে কান্না করে দিল নুরা। সমস্ত শরীর জুড়ে কামড় আর আঁচড়ের দাগ। এরই নাম কি বিয়ে? সবার সাথে কি এমন হয় নাকি শুধু তার সাথেই হলো ভাবতে পারছে না নুরা। গায়ে পানি লাগতেই জ্বলে উঠল শরীর। গোসলের পুরোটা সময় কান্না করলো সে। তারপর গোসল শেষ করে আকাশি রঙের সালোয়ার কামিজ পরে বেরিয়ে আসলো। কায়েব এখনো ঘুমাচ্ছে। চাদরটা পাল্টানো দরকার, কিন্তু কায়েব ওঠার আগে তা সম্ভব না। নুরা ওড়না দিয়ে মাথায় ঘোমটা টেনে দরজা খুলে বেরিয়ে গেল। কায়েফের ফ্ল্যাটটা মোটামুটি ভালোই বড়। দুটো বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং স্পেস, একটা রান্নাঘর, একটা কমন বাথরুম আর একটা বাথরুম কাইফের রুমে অ্যাডজাস্ট, আর ছোট একটা স্টোরি রুম। নুরা ঘুরো ঘুরো পুরো বাসাটা দেখলো। তারপর কি মনে করে যেন কিচেনে গেল। কিচেনে ভর্তি কাঁচা বাজার, সবজি, ফল, ফ্রিজ ভর্তি খাবার। নুরা বেশ অবাক হলো, এত বাজার সে কখনো একসাথে দেখেনি। খাবার দেখে ক্ষুধায় পেট কুচকুচ করতে লাগলো নুরার। ফ্রিজে ফল সাজানো, সে কি একটা নিয়ে খাবে? স্তব্ধ করতে করতে একবার হাত বাড়ায় তো আবার হাত গুটিয়ে নেয়। ভীষণ দোমনায় পড়ে গেল সে।
অবশেষে ফ্রিজ লাগিয়েই দিল। তারপর চুপচাপ গিয়ে ড্রয়িংরুমে সোফায় গিয়ে বসল। এরই মধ্যে কলিং বেল বেজে উঠল ফ্ল্যাটের। ধীর কদম ফেলে দরজার কাছে গিয়ে দাঁড়াল নুরা। কাঁপাকাঁপি স্বরে জিজ্ঞেস করল, কে? দরজার অপর পাশ থেকে কাইফের চাচি বলে উঠল, বৌমা, আমি, তোমার চাচি শাশুড়ি। নুরা সাথে সাথে দরজা খুলে সালাম দিল। কাইফের চাচি হাসি মুখে সালামের উত্তর নিল। কাইফের চাচির পেছনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, তার হাতে গরম ধোঁয়া ওঠা কফি। নুরা আর চাচিকে পাশ কাটিয়ে মেয়েটার ভিতরে চলে গেল গটগট করে। তার যাওয়ার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকলো নুরা। কাইফের চাচি হাসি মুখে বলল, ও আমার মেয়ে রিয়া, তোমার ননদ। কাইফের জন্য কফি নিয়ে গেল। ওহ। কাইফের চাচি ভেতরে এসে ভালো মন্দ জিজ্ঞেস করতে থাকলো নুরাকে। সেগুলোর উত্তর দিতে দিতেই হঠাৎ তার কিছু মনে পড়ায় চাচিকে একটু বসতে বলে নিজের ঘরের দিকে হাঁটা দিল। এদিকে কাইফের রুমে প্রবেশ করে রিয়া। থতমত মুখে দাঁড়িয়ে আছে। সাদা বেডশিট জুড়ে রক্তের দাগ। কাইফ তার মাঝে বালিশে মাথা গুঁজে উপুড় হয়ে শুয়ে আছে। তার পিঠে অসংখ্য আঁচড়ের দাগ জ্বলজ্বল করছে। রিয়া কফিটা বেড সাইড টেবিলে রেখে কাইফের ওপর ঝুমকের দাগগুলো স্পর্শ করার জন্য নুরা দৌড়ে আসছে। ঘরের অবস্থা নাজেহাল, কিছুই ঠিক করা হয়নি। রিয়া আপুর হঠাৎ আগমনে উনি নাকি আবার স্তব্ধ হয়। এসব ভাবতে ভাবতে তড়িঘড়ি করে রুমে প্রবেশ করলো নুরা। কিন্তু চলবে। গল্পটির নাম হচ্ছে হারিয়ে গেলে খুজবে নাতো।